জয়গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আজকের এই পাঠের হেডিংয়ে আপনারা দেখেছেন উপবাস নিয়ে লেখা রয়েছে। উপবাস নিয়ে এর আগেও একটা পাঠ এসেছিল, শ্রী শ্রী ঠাকুরের কথা, শ্রী শ্রী রাম ঠাকুরের কথা। আজ তো সে কথা বলবোই, তার সাথে আরও একটু নতুন কিছু এর সাথে সংযোজন রয়েছে। আমরা অনেকেই, বিশেষ করে মেয়েরা, মেয়েদের মধ্যে অনেকেরই আছে, অনেকেই কি করেন, উপবাসটার ওপরে অনেকেই খুব জোর দেন। মানে এই মন্দিরে গেল, না খেয়ে যাওয়া, মায়ের পুজো দেবে তবে মাকে পুজো দিয়ে তবে কিছু গ্রহণ করবে। ভালো জিনিস, অবশ্যই ভালো, আমি বলছি না যে এটা খারাপ, ঠিক আছে। অনেকে আবার হয়তো শিবরাত্রি রয়েছে কি নীল ষষ্ঠী রয়েছে, একটার পর একটা তো থাকেই, কি অন্য কোনো তিথি কিছু রয়েছে, স্বামীর জন্যে হোক বা সন্তানের জন্যে হোক, পরিবারের সবার জন্যে হোক, মেয়েরা যাদের বিবাহ হয়নি তারা ভালো পতি পাওয়ার জন্য বা স্বামী পাওয়ার জন্য, কারোর পড়াশোনা হচ্ছে না, তাকে হয়তো বলা হলো পড়াশোনা ভালোভাবে হচ্ছে না যে এইটা করতে, কেউ 16 সোমবারের ব্রত, কেউ 4টে সোমবার, এরকম নানান জনে নানা রকম কিছু করে থাকেন। অনেক সময় কি হয়, জোর করে খাবারের থেকে মনটা সরাতে গিয়ে মনটা আরও সেদিকেই ছোটে, আরও বেশি করে খেতে ইচ্ছা হয়। অনেকের আবার শরীর খারাপ হয়ে যায়, ঠিক উপবাসটা ভঙ্গ করলো। উপবাস বলতে আমরা তো সাধারণত না খেয়ে থাকাটাকেই বুঝি, কিন্তু ঠাকুর এর অন্য ব্যাখ্যা দিচ্ছেন। সে কথা এর আগে পাঠ করেছি, আজকের পাঠেও আবার বলবো এবং সেটার লিঙ্কও আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে, এন্ড স্ক্রিনেও দেওয়া থাকবে, ওপরের আই বাটনেও দেওয়া থাকবে, কেননা এটা জানাটা আমাদের সবার জন্যে খুব দরকার। তো আমরা এরকম মনে করি, এবার যে এই মুহূর্তে সে উপবাস ভঙ্গ করলো বা কোনো ব্রত করছে, সে ব্রতটা শেষ করলো, শেষ করে উপবাস ভঙ্গ করলো, ভঙ্গ করে যেই কিছু খাবার মুখে দিল শরীরটা খারাপ হয়ে গেল। অথবা সারাদিন ওই না খেয়ে থাকতে থাকতে বাবা কতক্ষণে শেষ হবে একটুখানি, তাহলে আমি জল খেতে পারবো। অনেকে আবার জল ছাড়া উপবাস করে, পারছে না, হয়তো শরীরে দিচ্ছে না, কিন্তু তবুও করছে। কেন? ভাবছে যে এটা করলে পরে, আমার শরীরকে এই কষ্টটা দিলে পরে আমার হয়তো এইটা লাভ হবে, আমি হয়তো এইটা পাবো, কি আমার স্বামীর কল্যাণ হবে, আমার সন্তানের কল্যাণ হবে। একটা কিছু মনের মধ্যে তার বাসনা রয়েছে, সেই জন্য সে এই কষ্টটা করছে। এইটা এইভাবে এই কষ্ট করে করি, আমি এটা পাবো।
এটাও গেল এক ধরনের উপবাস। ঠাকুর কি বলছেন? উপ হইল নিকটে, বাস হইল থাকা, উপবাস হইল নিকটে থাকা। ভগবানের কাছে থাকাই হচ্ছে উপবাস। এ কথা তো আমরা আগেও পাঠের মধ্যে শুনেছি। নাম করলেই ভগবানের কাছে থাকা যায়। ভগবানই নাম, নামই ভগবান। ভগবানের সান্নিধ্য লাভের জন্য ভক্তরা উপবাস ব্রত পালন করেন। বিভিন্ন ধর্মেও বিভিন্নভাবে উপবাস করার রীতি প্রচলিত আছে। এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এতে আহার সংযম হয়। সংযত চিত্তে ভগবানের আরাধনা করাটাই উত্তম। আরাধ্য দেবতার জন্য এই আহার ত্যাগ করা, আহার সংযম অবশ্যই ভালো, কিন্তু আহার সংযমের সাথে রিপু সংযত হলে তো আরও ভালো। তবে কেবল আহার ছাড়লেই কি তাকে পাওয়া যায়? এই প্রশ্নটাও থেকে যায়। তাহলে তো না খেয়ে তাকে অনেকেই পেয়ে যেতেন। তো ঠাকুর একটা লীলার কথা বলছেন, আগেও এটা পাঠ করেছি, যে দয়াল ঠাকুর তো দয়া নিয়েই ঝড়ের কুটোর মতন দিক বিদিক ছুটছেন আর প্রেমানন্দ বিলোচ্ছেন। তো এইভাবে তিনি নোয়াখালী শহরে ভক্তপ্রবর শুভময় দত্তের আঙিনায় গেছেন শিব চতুর্দশীর উপবাস। সেদিনকে বাড়ির মায়েরা সকলেই ব্রত উপবাস পালন করছে। অতি সকলে ঠাকুরকে মানে সকালবেলা সে ঠাকুরকে প্রণাম করতে সবাই এলেন। ঠাকুর বললেন যে মা, আপনারা বুঝি আজ উপবাস করছেন? উপবাস করা ভালো মা, আপনাদের কোলে তো ছোট্ট শিশু, তো যান সকলে ভিতরে যান, যা আছে খান গিয়া। তো আপনারা এভাবে যদি মানে থাকেন আর কি, তো পর্দা ফালাইয়া দেন, কেহ দেখব না। তো অগত্যা মায়েরা ঠাকুরের আদেশ রক্ষাতে ভেতরে গিয়ে প্রসাদ পেলেন। সেদিন ঠাকুর দর্শনে যতজন এসেছেন ঠাকুর সকলকে বলছেন আজ মায়েরা উপবাস করছেন, তাহলে এ কেমন উপবাস? তাদেরকে তিনি পেট পুড়ে খেতে বললেন, তারপরেও তারা কি করে উপবাস করলো? পরে ঠাকুর বললেন আজ সারাদিন তারা শিবের নামের সাথে ছিলেন, সংসারের কাজকর্ম করেছেন আর মনে মনে শিবকে স্মরণও করেছেন। এইভাবে নামের সাথে বাস করে তারা উপবাস করেছেন। উপবাসের আরেকটা ব্যাখ্যাও হয়, যদিচ্ছা লাভ ও তুষ্ট, এবং না পেলেই দুঃখ না করা, এই হচ্ছে সন্তোষ। আমরা যা পাচ্ছি তাতেই সন্তুষ্ট থাকা, আনন্দে থাকা এবং যেটা পেলাম না তার জন্য হাহুতাশ না করা। কামনা করব না, তাপ সহ্য করব, এটা হচ্ছে তপস্যা। একটা হচ্ছে তাপকে সহ্য করা, ত্রিতাপ সহ্য করা। অনেকে শরীরকে কষ্ট দিয়ে নানান রকমের কষ্ট দেন প্রারব্ধটাকে কাটানোর জন্য, যে ওই কষ্টের মধ্যে দিয়ে যাতে তার পূর্বপূর্ব প্রারব্ধগুলো যেগুলো কাটার সেগুলো যাতে কেটে যায়। কোনো কামনা করছেন না, সেটাও একটা তপস্যা। এটাকে চারটিখানি কথা, মনের মধ্যে কামনা কি আমরা ইচ্ছে করে করে করি? আমাদের মনের মধ্যে তো একের পর এক আসতে থাকে, উঠতে থাকে বৃত্তিগুলো।
তো উপবাস হচ্ছে শ্রেষ্ঠ তপস্যা। উপবাস মানে এখানে কামনা না করা। আমাদের কত কামনা বাসনা গিজগিজ করছে, আমরা আহারটাকে একটু কমাই, আমরা আমাদের মনের বৃত্তিগুলোকে একটু কমাবার চেষ্টা করি কি, সেইটা হচ্ছে শ্রেষ্ঠ তপস্যা। উপবাস হচ্ছে শ্রেষ্ঠ তপস্যা। কেন বলছি এই কথা? আমরা আমাদের মনের বৃত্তিগুলোকে যদি একটু কমাতে পারি, মনের মধ্যে এটা এটা এক রকমের শারীরিক আহারের দিকে আমরা জোর দিচ্ছি উপবাসের সময়, আমরা মানসিক আহারের দিকে যদি জোর দিই, মনের মধ্যে আমরা আমাদের বৃত্তিগুলো কী কী উঠছে যদি একটু দেখি, যদি একটুখানি সেটাকে খেয়াল করি যে কোন কোন বৃত্তিগুলো বারবার উঠছে, যা যা বৃত্তি উঠছে তাদের প্রত্যেককে নমস্কার। তুলসীদাসজি কি বলছেন? শত্রু মিত্র সবাইকে নমস্কার, ভালো বৃত্তি খারাপ বৃত্তি সবই তো মায়ের রূপ। শ্রী শ্রী চণ্ডীতে তো সে কথাই বলছেন, বৃত্তি রূপেণ সংস্থিতা, যা উঠছে সবেতেই মা, সবাইকে নমস্কার, কিন্তু মা তুমি এই রূপে থেকো না, তুমি এই রূপে এসো আমার কাছে। সব বৃত্তি তো আমার জন্ম জন্মের সংস্কার, একের পর এক বৃত্তিগুলো কামনা বাসনাতে ভর্তি। আগে আগে যতবার এসেছে ততবার কত কামনা বাসনা নিয়ে শরীর ছেড়েছি, এখনও কত কামনা বাসনা, কত অপূর্ণ থেকে গেছে, কত এখনও আছে। আমরা অনেকে বলি যে না না আমার কিছু চাই না, কিন্তু চাই না তাহলে আমার সন্তুষ্টি আসছে না কেন? সামান্য সামান্য জিনিসে আমার সেই তৃপ্তি আসছে না কেন? আমার তো তাহলে সবসময় সন্তুষ্ট থাকার কথা, সবসময় আনন্দে থাকার কথা, তাই কি পারছি না? আমি তো আমার ছেলের জন্য চাইছি, আমি তো আমার স্বামীর জন্য চাইছি, আমি তো আমার মায়ের জন্য চাইছি, বাবার জন্য চাইছি, চাইছি তো, এটা তো আসবেই, এটা খুব স্বাভাবিক। কিন্তু বিষয় হচ্ছে উপবাস মানে নিজের যে লোভ লালসা এগুলোকে কমানো। স্বামী নিত্য যোগানন্দ হংসাবধূতজি বলছেন, উপবাসের দিন তোমরা খাও, অন্যদিন যা খাও তার থেকে কম খাও। তাই একটু একটু করে মনের মধ্যেও যে বৃত্তিগুলো উঠছে সেটাকে একটু করে কম করার চেষ্টা করো। শ্রী শ্রী গুরুদেবও আমাদের তাই বলতেন যে ওরকমভাবে শরীরকে অত কষ্ট দিস না, তুই খা। আমাদেরকে খাইয়ে অঞ্জলি দেওয়া করিয়েছিলেন। কেননা ওই যে সবসময় তার স্মরণ মনন, মনের খাবারটা তো ওটাতেই হয়ে যাচ্ছে, মন তো ওতেই পরিপূর্ণ। তখন কি হচ্ছে, মনটা অন্যদিকে যাচ্ছে না, কিন্তু মনের মধ্যে আর এত বৃত্তি উঠছে না, এত কামনা বাসনায় গিজগিজ করছে না, মনের মধ্যে অত নেগেটিভিটি আসছে না। এটাই তো তপস্যা, শ্রেষ্ঠ তপস্যা সেটা। মন আর ইন্দ্রিয় একই দিকে যাচ্ছে, এক হচ্ছে দুটো, এটাই শ্রেষ্ঠ তপস্যা, মন আর ইন্দ্রিয়ের একাগ্রতা সম্পাদন।
তাহলে এই হচ্ছে শ্রেষ্ঠ উপবাস। আর একটা জিনিস আমাদের শরীরকে ঠিক করার জন্য 16 ঘন্টা উপবাস, কেউ বলেন 12 ঘন্টা উপবাস, ফাস্টিং এর উপর জোর দেওয়া হয় শরীরটাকে ডিটক্স করার জন্য। সেক্ষেত্রে রাত্রের আহারটা একটু তাড়াতাড়ি করে নিলে 7টার মধ্যে, সূর্যাস্তের পর এমনি বলে আর কি হালকা খাবার, যাই হোক 7টা 7:30টার মধ্যে। এখনকার দৈনন্দিন কর্মব্যস্ততার মধ্যে মানুষ বাড়ি ফিরছি 10টা 10:30টায়, 9টায়, স্বাভাবিক আমরা সিস্টেমের বাইরে চলছি, তো আমাদের শরীর কিভাবে নেবে? আমাদের শরীর তো পরমপিতা ওইভাবে বানাননি, কিন্তু আমাদের উপায় নেই, আমাদের এখন ওইভাবে চলতে হচ্ছে। তা যেভাবে চলতে হচ্ছে তার মধ্যেই যতটুকু করা সম্ভব আমরা ততটুকুনি করব। যতটা তাড়াতাড়ি রাতের খাবারটা যতটা তাড়াতাড়ি দরকার হলে নিজের কর্মক্ষেত্রে বসেই কিছু খেয়ে নিতে হবে যদি সেটা পসিবল হয়, আর না হলে বাড়ি এলে লাইট একদম লিকুইড লিকুইড খাবার যদি খাওয়া যায় তাহলে পরে কি হয়, শরীরটা ডিটক্স হতে সময় লাগে। অথবা সপ্তাহে একটা দিন পুরোটাই লিকুইড ডায়েটের উপর যদি থাকা যায় শরীর ভালোভাবে ডিটক্স হতে পারে। তার সাথে আরও অন্য পদ্ধতি বা অন্য প্রসেস তো আছেই। এবং সবথেকে বড় কথা হচ্ছে মনকে কী কী আহার আমরা দিচ্ছি, মনের আহারের দিকে খুব সচেতন হতে হবে। মনের মধ্যে আমরা কত কিছু দিয়ে ফেলছি, সমানে খা রে বাবা খা, খা তুই খা, জোর করে যেন তার মুখের মধ্যে আমরা ঠুসে ঠুসে দিচ্ছি। মন তো বাচ্চা, মন এটা মুখে দিতে চাইবে, মন কোনটা মাটিতে কি পটি পড়ে আছে কি মাটিতে মিষ্টি পড়ে আছে সে সেগুলো দেখবে না। খুঁটে খুঁটে বাচ্চারা যেরকম পটি পড়ে থাকলেও মুখে দিয়ে দেয় আঙুলে করে, ঠিক মন তো ওরকম। কিন্তু যদি আমি দেখি, ওয়াচ করি তাকে, তাহলে কিন্তু সে অমনি করবে না। তার সাথে সাথে তো আমিও ছুটি না, এ তো আমাদের জন্ম জন্মান্তরের অভ্যেস। তাই উপবাস মানে মনের খাবারের দিকে বিশেষ করে আরও নজর রাখা, শারীরিক দিকটার থেকেও। এবং আরেকটা শারীরিক দিকের এটা কেন বলা হয়, শরীর ডিটক্স হতে পারে, খুব ভালোভাবে ডিটক্সিফিকেশানটা হয়। যতটুকু শরীরে সহ্য হবে ততটুকুনি সময় একটু যদি আমরা অনেক সময় খেতেই থাকি, এবার বাইরের খাবার এক এক জায়গা থেকে খাচ্ছি, যে খাবারটা বানাচ্ছে তার বিচার, সব কিছুই নির্ভর করে কোথায় দাঁড়িয়ে খাচ্ছি, যখন খাচ্ছি তখন আমার মনের মধ্যে কী কী ভাবনা চিন্তা চলছে, ঠিক আছে, সেটাও খাবারের সঙ্গে সঙ্গে কিন্তু সেটার প্রভাবটাও পড়ে, সবটা মিলেই কাজটা হয়। তাই উপবাস মানে শুধু না খেয়ে থাকা নয়, উপবাসই হচ্ছে শ্রেষ্ঠ তপস্যা। আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না। যারা যোগাযোগ করতে চাইছেন আমাদের সঙ্গে, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। নর্মদেশ্বর শিবলিঙ্গ চাইলে ওই লিঙ্কে ক্লিক করে যোগাযোগ করতে পারেন।
এবং আরও যেগুলো আমাদের কাছে আছে সেগুলোর জন্য আপনারা, সেগুলো আমি এখানে বলছি না, আমাদের গ্রুপে সব কিছুই দিয়ে দেওয়া হয়। আপনারা চাইলে গ্রুপে জয়েন হতে পারেন, আপনাদের যেটুকু প্রয়োজন সেইটুকুনি বিষয়ে কথা বলার পর আপনারা চাইলে স্বচ্ছন্দে গ্রুপ থেকে চলে যেতে পারেন। আবার যদি চান আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আপনারা থাকতেও পারেন আমাদের সঙ্গে, যাদের ইচ্ছা হবে আমাদের সঙ্গে থাকবেন। নতুন নতুন করে কিছু কিছু কোর্স আমরা চালু করছি, যাদের সেই বিষয়ে শ্রদ্ধা আছে তারাই একমাত্র ওই বিষয়ে প্রশ্ন করবেন। আপনারা নিজেরা করলে নিজেরা বুঝতে পারবেন যে ঋষি জ্ঞান, ঋষিরা এমনি এমনি কথাগুলো বলে যাননি। আজকে আমরা ঋষি পথ থেকে সরে যাচ্ছি, সেই জন্যই আমাদের সব দিক থেকে এরকম যাচ্ছে। অনেকে অনেক রকম কমেন্ট করেন, তো আমি আর নেগেটিভ কথাগুলো বলছি না। সবাই ভালো থাকুন। পাঠ শোনার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নর্মদে হর। আরেকটা বিষয় হলো, উপবাস করতে গেলে আরেকটা জিনিস আমাদের খুব ভালোভাবে জানতে হবে। যেহেতু এখানে মনের ওপর জোর দেওয়া হচ্ছে, কোনো একটা বিষয় নিয়ে কন্টিনিউ আমার মন ভেবে চলেছে, কোনো একটা বিষয় নিয়ে ভয় পাচ্ছে, অথবা কোনো একটা বিষয় নিয়ে মন খারাপ হচ্ছে না পাওয়ার জন্য, অথবা তাকে পেয়ে হারাবার জন্য। হারাতে হবে না তো, এমনি আমাদের কিন্তু হয়। ওই জন্যই সুখানুসহি রাগঃ দুঃখানুসহি ক্লেশ। দুঃখ আর সুখ দুটোকেই ক্লেশের কারণ বলছেন। এই রাগ মানে অনুরাগ, এই রাগ ভালোবাসা বা একটা ভালো লাগা, দুটোর মধ্যে ফারাক আছে। ভালোবাসা আর ভালো লাগার মধ্যে অনেক ফারাক আছে। তাহলে মহর্ষি পতঞ্জলি এই যে বলছেন সুখ আর দুঃখ, দুঃখ তো ক্লেশের কারণ আমরা বুঝলাম, সুখ কেন? আমরা যেটা পাচ্ছি সেটার আনন্দটাও কিন্তু আমরা পুরোপুরি নিতে পারি না। তখন আমাদের একটু ভোগ করার পরে মনে হয় পরে থাকবে তো, আমরা আবার কষ্ট পেতে থাকি, পরে আবার চাইলে পাবো তো, এটা আমার থেকে কেউ কেড়ে নেবে না তো, এটা চলে যাবে না তো, এটার উপর কারোর নজর লাগবে না তো, না বাবা থাকবে তো। আমরা ওই বর্তমানটাকেও ভালোভাবে ইয়ে করতে পারি না। অতীত আর ভবিষ্যৎ ভেবে আমরা আমাদের বর্তমানটাকে অতীতের কথা বারবার মনে করে আর ভবিষ্যতে কি হবে কি না হবে এটাকে বারবার ভেবে ভেবে আমরা আমাদের বর্তমানকেও নষ্ট করে ফেলি। ইন্দ্রিয়াণাং স্ব স্ব বিষয়েভ্য প্রত্যাহারণং প্রত্যাহার। ইন্দ্রিয়াণাং স্ব স্ব বিষয়েভ্য প্রত্যাহরণং প্রত্যাহারঃ। ইন্দ্রিয়গুলোকে নিজ নিজ বিষয় থেকে নিবৃত্তকরণের নাম প্রত্যাহার।
ইন্দ্রিয়রা যে যে বিষয় বাসনা নিয়ে ব্যস্ত রয়েছে সেইখান থেকে তাদেরকে সরিয়ে আনাটা। যখন দেখবো একটা জিনিস নিয়ে আমার এই বিষয় নিয়ে আজকে ডিটেলে কিছু পাঠ করছি না, বারবার মনের মধ্যে আসছে, 3 দিন পেরিয়ে গেল বা 4 দিন পেরিয়ে গেল, বারংবার রিপিট হচ্ছে। অনেক সময় কি হয়, কোনো রকম কোনো ঘটনা ঘটার থাকলে সেটা হয়, সেটা আলাদা কথা, কিন্তু আবার অনেক সময় কোনো কিছুর প্রভাবে হয়। অনেক সময় ওগুলো আমরা ভয় পেতে পেতে ভাবতে ভাবতে পূর্ব পূর্ব সংস্কার থেকে ওগুলো আসছে, আমরা সেটাকে আবার আকর্ষণ করে আনি নেগেটিভ জিনিসটাকে, এবং আমাদের শরীরের ওপরেও সেটার একটা প্রভাব পড়ে। তো প্রত্যাহার করা, ওই জন্য মনকে সরাতে জানতে হয়। ছোট বাচ্চাদের যখন ইঞ্জেকশান দেওয়া হয় বা তেঁতো ওষুধ খাওয়ানো হয়, তখন তাদের আয় পাখি আয় তো আয়, ওই দেখ ফুল, ওই দেখ বাঁদর, ওই দেখ ওই অমুক করে ওকে মনটাকে ডাইভার্ট করে ওরই মধ্যে কিন্তু কাজটা সেরে নেওয়া হয়। যে মুহূর্তে ও হয়তো যখন বুঝলো যে ইঞ্জেকশান যখন দেওয়া হয়ে গেল, তখন হয়তো ও বুঝতে পারলো না, পরে ছুঁচটাকে দেখে চেঁচাতে আরম্ভ করলো, তখন কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। তো এইটা হচ্ছে আমরা বড়রা ছোটদের ক্ষেত্রে করি, কিন্তু আমরা আমাদের নিজেদের মনের ক্ষেত্রে কিন্তু সেটা করতে পারি না। তো এই প্রত্যাহার করার বিষয়টার উপরে কিন্তু জোর দিতে হবে বারবার। ওইটা একটা তপস্যার মতন। আমার মন বারবার ওই দিকে ছুটছে, আমি মনটাকে ওই দিক থেকে জোর করে ঘোরানো নয়, মনকে প্রথমে দেখা আর তারপর চেষ্টা করা মনকে ভালো ভালো খাবার দেওয়ার। শরীরকে ভালো ভালো খাবার দিলে, মানে হেলদি ফুড দিলে শরীর যেমন সুস্থ হয়, মনকেও ভালো ভালো খাবার দিলে মনটাও শুদ্ধ থাকে, সুস্থ থাকে। পাঠকে বিশ্রাম দিব। আবার আমি আবার মনে হলো যে এই অংশটুকু অ্যাড করে দেওয়ার, তো সেই জন্য এটুকুনিকে অ্যাড করে দিলাম। আর এডিটিং করার হয়ে ওঠেনি, সেই কারণে ওটাকে এর সাথে জুড়ে দিলাম। আজকের পাঠকে এখানে বিশ্রাম দিচ্ছি। নর্মদে হর।